নির্জনের সামনে এসে দাঁড়ালো রাজ। দুই হাত এক করে সোজা হয়ে একেবারে ভদ্র ছেলের মতো। নির্জন স্বাভাবিকভাবে বলে, তোমার নাম কি রাজ? রাজ কিছুটা সংকোচ বোধ করে উত্তর দেয়, জি। রাজকে এভাবে দাঁড় করানোতে কিছুটা ভয় পায় আরোহী, কারণ বাবা খুব রাগী, রাজের সাথে আবার খারাপ বিহেভ করে বসে কিনা। তাই সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে আরোহী। নির্জন তাকে দেখে কাছে টেনে পাশে বসিয়ে রাজকে বলে, পড়াশোনা কেমন চলছে ওর? রাজ শান্তভাবে উত্তর দেয়, জি আঙ্কেল ভালো। পাশ থেকে ফর্সা করে একটা কম বয়সী ছেলে বলে ওঠে, আর কোথাও কি টিউশনি করাও? রাজ মাথা নিচু করে বলে, না। ছেলেটা বলে, ভেরি গুড, তোমার টিউশনিতে শুধু একটাই স্টুডেন্ট আরোহী, তোমার সর্বোচ্চ চেষ্টাটা করবে আরোহীর পেছনে। রাজের বিরক্তি লাগলেও এই মুহূর্তটা তার প্রকাশ করার সময় নয়, তাই শান্তভাবে বলে, আমি সর্বোচ্চ চেষ্টাটুকুই করব। ছেলেটা আর কিছু বলল না। নির্জন আরোহীর মাথায় হাত বুলিয়ে দেয়, আমার একটাই মেয়ে, জানো তো নিশ্চয়ই। রাজ শান্তভাবে বলে, জি। এবার আরোহীকে বলে, যাও মা, পড়তে যাও। বাবার পাশ থেকে উঠে চলে গেল আরোহী। তারপর রাজও চলে গেল। আরোহীকে পড়ানোর সময় রাজ একটু উৎসাহ নিয়ে বলে, তখন তোমার বাবা পাশে যে ছেলেটা কথা বলছিল সে কে? আরোহী বলে, চিনি না আমি, তবে বাবার সাথে মাঝে মাঝে আসে আমাদের বাসায়, আর আমার দিকে অদ্ভুত অদ্ভুতভাবে তাকায়। রাজ আর কিছু না বলে আরোহীর হোমওয়ার্কের খাতায় চোখ রাখে। আরোহী একটু হাসির রেখা টেনে বলে, ডাক্তার দেখিয়েছেন? রাজ ছোট্ট করে বলে, হুম। আরোহী হাসি মুখ স্বাভাবিক করে বলে, শুধুই হুম, ধন্যবাদও দিলেন না কিপটা লোক। রাজ এবার একগাল হেসে বলে, অসংখ্য ধন্যবাদ। হয়েছে, এবার আর একটা কথাও না বলে চুপচাপ পড়া বের করো। আরোহীকে পড়ানো শেষ হলে বাসা থেকে বেরিয়ে যায় রাজ। গেট পেরিয়ে কিছুটা সামনে যেতেই দেখে তখন নির্জনের সাথে বসে থাকা ছেলেটা তার গ্যাং নিয়ে রাস্তার পাশে সিগারেট টানছে। রাজকে দেখে ডাক দিল ওই ছেলেটা। রাজ সামনে এগিয়ে গেলে সে রাজের মুখের উপর ধোয়া ছেড়ে বলে, আরোহী টিচার হয়ে এই বাড়িতে এসেছো, টিচার হয়েই থেকো, এর চেয়ে বেশি কিছুকে প্রশ্রয় দিও না। আরোহী আর আমার বিয়ের কথা অনেক আগেই ফাইনাল করে রাখা হয়েছে। আরোহীর কলেজ লাইফ শেষ হলেই বিয়েটা হয়ে যাবে। সো আরোহীর দিকে কেউ চোখ তুলে তাকালেও চোখটা উপড়ে ফেলবো তার। এটা তোমার জন্য ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং। রাজ কিছুটা অবাক হয়ে বলে, হঠাৎ এমনটা বলছেন কেন? আরোহী তো শুধুই আমার স্টুডেন্ট। ছেলেটা একটু হেসে বলে, গুড, এর চেয়ে বেশি কিছু যেন না হয়, তাই আগেই জানিয়ে দিলাম, এবার যেতে পারো। বলেই সিগারেটে আরেকটা টান দিল ছেলেটা। সেদিন রাজ পড়াতে না আসায় আরোহী মই নিয়ে দেওয়ালের উপর দিয়ে বারবার তাকানোর কথাটা কাজের মেয়েটা বলে দেয় তাকে। হয়তো রাজের জন্য আরোহীর মনে কোনো ফিলিংস তৈরি হচ্ছে, তাই আগে থেকেই সাবধান করে দিল রাজকে। রাজ হাঁটা ধরল চুপচাপ। এই শহরে সাধারণভাবে চলতে গেলে 2 টাকার দামও পাওয়া যায় না। উঁচু শ্রেণীর লোকদের যত কদর, তারা যেমনই হোক না কেন। বাসায় এসেই নিবিড় ফ্রেশ হয়ে ফরিদা আন্টির কাছে চলে গেল রাতের খাবার তৈরি হয়েছে কিনা দেখতে। দেখে এখনো রান্না চুলায়, হয়তো আরো আধা ঘন্টার মতো লাগতে পারে। ক্ষুধায় পেটের ভেতর একটা স্টেডিয়াম তৈরি হয়ে গেছে তার। মনে হচ্ছে 22 জন প্লেয়ার একটা বল নিয়ে দৌড়াদৌড়ি করছে আর দর্শকরা লাফাচ্ছে। এদিকে ক্লান্তিতে মাথাটাও ঝিমাচ্ছে খুব। ফরিদা আন্টি এমন অবস্থায় বুঝতে পেরে বলে, আর কিছুক্ষণ ওয়েট করো, আমি তাড়াতাড়ি করছি। তখনই কলিং বেলটা বেজে ওঠে। নিবিড় ক্লান্ত হয়ে দরজার কাছে এগিয়ে গিয়ে দরজা খুলে দেখে বাইরে নীলা দাঁড়িয়ে আছে, হাতে একটা হটপট, মনে হয় খাওয়ার কিছুই হবে। এ যেন নিবিড়ের জন্য মেঘনা চাইতেই বৃষ্টি মতো। পেছন থেকে ফরিদা আন্টি এগিয়ে এসে বলে, কে এসেছে? তারপর দরজার সামনে এসে নীলাকে দেখে বলে, তুমি ওই মেয়েটা না, পাশের বাসায় নতুন উঠেছ?
নীলা একটু হেসে বলে, জি আন্টি। ফরিদা আন্টি একটু গম্ভীর গলায় বলে, এখন রাতের বেলায় কেন এসেছো, কোনো দরকার? মেয়েটা এবার হাসি বাদ দিয়ে স্বাভাবিকভাবে বলে, আসলে আমি নিজের হাতে বিরিয়ানি রান্না করেছি, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম। ফরিদা আন্টি একটু সন্দেহজনকভাবে বলে, তোমাকে কি আমরা সেভাবে চিনি? তাহলে কেন কষ্ট করতে গেলে? পাশ থেকে নিবিড় পোড়ন কেটে নীলার হাত থেকে হটপটটা টুপ করে নিয়ে বলে, আরে আন্টি আমি চিনি তাকে, নীলা ভেতরে গিয়ে বসো তুমি। অনুমতি পেয়ে নীলা ভেতরে চলে গেল। ফরিদা আন্টি নিবিড়কে ফিসফিস করে বলে, নতুন মেয়ে, ভালো করে চিনিও না, ওর থেকে এভাবে হুটহাট কিছু নেওয়া ঠিক হলো? নিবিড় ঠোঁটের কোণে একটু হাসি ফুটিয়ে বলে, আমার ফ্রেন্ড, সে স্পেশালি আমার জন্য রান্না করে এনেছে, এখন তোমাদের সন্দেহ হলে খেও না, আমি খেয়ে যা থাকে প্রয়োজন হলে ফেলে দিও। বলেই হটপটটা নিয়ে কিচেনে চলে গেল নিবিড়। ফরিদা আন্টির মাথায় এবার ঢুকলো কাহিনীটা। কোমরে হাত দিয়ে বিড়বিড় করে বলে, আহা এই ব্যাপার তাহলে। এবার মেয়েটার সামনে গিয়ে বলে, নাম কি তোমার? মেয়েটা হেসে উত্তর দেয়, আন্টি নীলা। ফরিদা আন্টি ভ্রু কুঁচকে বলে, আন্টি নীলা আবার কারো নাম হয় নাকি? নীলা বলে, আন্টি আমার নাম হলো নীলা। ফরিদা আন্টি হেসে বলে, বুঝেছি, আমি দুষ্টামি করলাম। আচ্ছা আমি একটু আসি, চুলায় রান্না বসিয়েছি তো, তুমি কিন্তু কোথাও যেও না, একসাথে খেয়ে তারপর যেও। নীলা অমত করে বলে, না আন্টি, বাবা একটু পর বাসায় এসে আমায় খুঁজবে, রাতের বেলা বাইরে এসেছি শুনলে বকবে সে, অন্য একদিন সময় করে এসে খেয়ে যাব। আর নিবিড়কে বাকি কথাটা ফরিদা আন্টি কেড়ে নিয়ে বলল, তাকে বলবো যে তুমি চলে গেছো, আর ফোন দিয়ে জানিয়ে দিতে খাবার কেমন হয়েছে, তাই তো? এবার একটু লজ্জাভঙ্গিতে হাসি দিল নীলা। ফরিদা আন্টি হেসে বলে, বয়স এমনি এমনি বাড়েনি বুঝলে। আজ রাতেও মালভর্তি 3টা ট্রাক আটক করা হয়েছে। লোকগুলো গাড়ি রেখে পালাতে চাওয়ায় শুট করা হয়েছে তাদের। 3 জন মারা গেছে আর দুজনের পায়ে গুলি লেগেছে, তাই তারা জঙ্গলের মাঝে কাতরাচ্ছিল। পরে তাদেরকেও আটক করা হয়েছে, আরেকজন পালিয়ে গেছে। রুশান মৃতদেহগুলো মর্গে পাঠিয়ে দিয়ে আহত দুজনকে হসপিটালে ভর্তি করে রেখেছে। রুশান মৃতদেহগুলো মর্গে পাঠিয়ে দিয়ে আহত দুজনকে হসপিটালে ভর্তি করে রেখেছে। ওদের দুজন থেকে হয়তো কিছুটা জানলেও জানা যেতে পারে। আর গাড়িগুলোকে অনেক আগেই পাঠিয়ে দিয়েছে। ঘড়ির কাঁটা তখন রাত 1টা। গাড়ি আটক হওয়া ও লোক ধরা পড়ার খবরটা মুহূর্তেই নীলয়ের কানে এসে যায়। নীলয় বাসায় একবার হেঁটে দেখে আজও রুশান বাসায় নেই। বাকিটা বুঝে নিয়েছে সে। ছাদের কর্নিশে একপাশে ফোনটা রেখে সিগারেট মুখে দিল নীলয়। রুশান তার গলায় এখন কাটার মতো বিঁধে আছে, না পারছে গিলতে, না পারছে ফেলতে। বন্ধুত্বের টানে মারতেও পারছে না, আবার না মেরেও উপায় নেই। মায়া দেখিয়ে নিজেদের বিপদই টেনে আনছে সে। অন্ধকারে বেরিয়ে গেল নীলয়। হাতে একটা পিস্তল তার। তার মাথায় রাগ এতটাই ভর করে আছে যে ভালো খারাপ কিছুই বুঝে উঠতে পারছে না সে। একে একে তার সব লোক হারিয়ে যাচ্ছে, সাথে কোটি কোটি টাকার মাল, সব যেন চোখের পলকেই দিন দিন তলিয়ে যাচ্ছে। আবেগ আর বিবেকের মাঝে তৈরি হওয়া যুদ্ধটা যেন ডিপ্রেশন ছাড়া আর কোনো দিকেই মোড় নিচ্ছে না। তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। রাত তখন 3টা বাজে। ঘন ঘন বিদ্যুৎ চমকানোর সাথে মেঘের গর্জে ওঠা শব্দটায় কেঁপে কেঁপে উঠছে চারপাশটা। নীলয়ের বৃষ্টি ভেজা চুলগুলো কপালের সাথে লেপ্টে ছিল। হাঁটতে হাঁটতে ওই গোপন জায়গায় চলে এলো যেখানে রুশান তার টিম নিয়ে প্ল্যান তৈরি করে। বাড়িটার সামনে দাঁড়িয়ে কপালে লেপ্টে থাকা চুলগুলো হাতের আঙুল দিয়ে পেছন দিকে নিয়ে মুখ থেকে যতটা পারলো পানি সরিয়ে নিল। এক টুকরো কাপড় দিয়ে পেঁচিয়ে নিল মুখটা। এখানের প্রত্যেকটা চাবি সে ডুপ্লিকেট করে নিয়েছে, যার কারণে এখন আর রুশানের থেকে চাবি নিয়ে এখানে আসতে হবে না। বৃষ্টির সাথে বজ্রপাত যেন বেড়েই চলেছে ক্রমশ।
আর সময় নষ্ট না করে ভেতরে চলে গেল সে। ওখানে থাকা কয়েকজন ঘুমাচ্ছে আর কয়েকজন নজর রাখছে চারপাশটায়। একটা ভীমের সাথে নীরবে দাঁড়িয়ে আছে নিলয়। জেগে থেকে ট্রোল দেওয়া একজন তার সামনে দিয়ে ক্রস করতেই একটানে গলাটা কেটে ফেলে তার। লোকটা কিছুক্ষণ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থেকে থপ করে পড়ে গেল নিচে। সেই সাথে গলা ফেটে বেরিয়ে আসা তাজা রক্ত চিকন পাইপ দিয়ে পানি বের হওয়ার মতো করে ছিটকে অনেকটা দূরে গিয়ে পড়েছে। সেই সাথে শুরু হয়ে গেল লোকটার ধাপড়ানো। এভাবে একে একে জেগে থাকা অনেকজনকে এভাবে শুয়ে দিল সে। কয়েকজন টের পেয়ে গেল যে অস্বাভাবিক কিছু একটা ঘটছে। তারা খুব সাবধানতার সাথে পিস্তল হাতে এক পা এক পা করে চারপাশটায় চোখ রেখে হাঁটছে। বৃষ্টি ভেজা রাতের এমন শীতল পরিবেশেও তাদেরকে শীতল করতে পারছে না। অস্থিরতায় কপাল ও গলা ভিজে গেল ঘামে। পেছন থেকে কেউ একজন কাঁধে কয়েকবার আলতো করে টোকা দিলে চমকে পেছন ফিরে লোকটা। সাথে সাথেই গলায় বসে গেল এক টান। ফ্লোরে আছড়ে পড়ে গেল সেও। একজন রুশানকে বিষয়টা জানানোর জন্য ফোন বের করে কল করলো নিজের মাঝে অস্থিরতা ভাব নিয়ে। রুশান ফোন রিসিভ করার পর আর কোনো কথা শুনতে পেল না। লোকটা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। ফোনটা হাত থেকে পড়ে নিচে শব্দধ্বনি তৈরি হলো। রক্তের স্রোতের সাথে পেছন থেকে ভেসে উঠল নীলয়ের কালো কাপড় বাঁধা মুখটা। ঘুমিয়ে থাকা লোকগুলো হঠাৎ ঘুম থেকে উঠে অবচেতন হয়ে আছে। তাদের অবচেতন মস্তিষ্ক বিষয়টা বুঝে নিতেও সময় নিচ্ছে কয়েক সেকেন্ড, তার আগেই সব শেষ। ওদিকে রুশানের ভেতর একটা অস্থিরতা তৈরি হয়ে গেল। ভোররাত্রে এভাবে ফোন দেওয়া, তারপর ফোন পড়ে যাওয়ার শব্দ। আরো কয়েকবার ফোন করলেও কেউ কোনো ফোন রিসিভ করলো না। ফ্লোরে পড়ে থাকা অবস্থায় রিং হয়েই চলেছে। সব আবার আগের মতো বন্ধ করে চলে গেল নিলয়। বাড়ির সামনে হেঁটে আসা পায়ের ছাপগুলো আর নেই। অতিরিক্ত বৃষ্টি হওয়ায় রাস্তার পানি জমে গিয়েছে অনেকটা। রুশানের ওই জায়গায় পৌঁছাতে প্রায় ভোর হয়ে এলো। ততক্ষণে রাস্তায় জমে থাকা পানিগুলো সরে গিয়েছে। চারপাশটায় তাকিয়ে বাড়ির ভেতরে ঢুকে গেল সে। ছোট ঢাকনাটা খুলে ভেতরে চলে গেল সে। সেখানে কারো সাড়া শব্দ কানে আসছে না তার। আরেকটু ভেতরে গেলে দেখে একজনের লাশ পড়ে আছে। তার রক্তে ভিজে আছে অনেকটা ফ্লোর, আর কিছুটা সামনে গেলে আরেকটা। রুশানের সাথে আসা তার সহকারী আজই মাথায় হাত দিয়ে একপাশে বসে গেল, কিন্তু রুশান চুপচাপ আরেকটু এগিয়ে গেল। একে একে সবগুলো লাশ গলাকাটা অবস্থায় পড়ে আছে। তার মাঝে দু একজন হয়তো ঘুম ভাঙা অবচেতন অবস্থায় পাল্টা আক্রমণ করতে চেয়েছিল, কারণ তাদের হাতের কাছে বন্দুক পড়ে আছে। হয়তো গুলি চালানোর আগেই তাদেরকে দূর থেকে মাথায় শুট করে ফেলে দিয়েছে। সব তো ঠিকঠাক ভাবেই বন্ধ ছিল, তাহলে ভেতরে এলো কে আর কিভাবেই বা আসলো? তবে কেউ এসেছে এটা তো নিশ্চিত। দরজায় বা কোথাও হয়তো কোনো ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে, যেটা চেক করলেই হয়তো বোঝা যাবে। তাই আর দেরি না করে কাকে যেন ফোন করে দেয় রুশান। ওদিকে নিলয় হাত থেকে গ্লাভসগুলো খুলে ব্রিজের উপর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে নদীতে, যেগুলো ভেসে চলে গেল পানির স্রোতের সাথে। ভোরের আলো তখন ফুটতে শুরু করলো। নিলয় ফোনটা বের করে রুশানের নাম্বারে কল দেয়। রুশান একবার কেটে দিলেও পরের বার রিসিভ করলে নিলয় খুব হাবাহুবার মতো করে বলে, দোস্ত আমার ইংলিশ বুকটা খুঁজে পাচ্ছি না, তুই কি নিয়েছিলি? রুশান একটু বিরক্তি নিয়ে বলে, তোকে পরে ফোন দিচ্ছি, এখন একটু ঝামেলায় আছি। নিলয় আবার বলে, এই সকাল সকাল কি এমন ঝামেলায় পড়লি আবার? রুশান বিরক্তি নিয়ে নিলয়কে ম্যানেজ করতে বলে, তেমন কিছু না, ছোট্ট একটা ঝামেলা, আর তোর বই ধরিনি আমি, নিবিড় তুষার এরা কেউ নিয়েছে কিনা দেখ, বলেই ফোন কেটে দিল রুশান। ফোন কেটে একটা ভিলেন হাসি দিয়ে বাসায় চলে যায় নিলয়। দেখে ফৈদানটি নামাজ পড়ছে, বাকিরা এখনো উঠেনি। সকালবেলার ঘুমটা হয় সবচেয়ে ক্লান্তিকর। বিরিয়ানি কেমন হয়েছে কিছু বললেন না তো? ওই ছাদ থেকে কথাটা বলল নীলা, যেন নিবিড়ের মুখে ভালো কিছু শোনার জন্য অস্থির হয়ে আছে তার মন। নিবিড় ছাদের পাশে দুই হাতে ভর দিয়ে দাঁড়িয়ে বলে, গতকাল রাতে অনেক ক্লান্ত ছিলাম তো, সেই সাথে খিদেও ছিল অনেক, তাই এত কিছু খেয়াল করতে পারিনি, খেয়েই ঘুমিয়ে পড়েছি। নীলা একটু ভ্রু কুঁচকালো, অবাক হয়ে বলে, তাই বলে একটুও বুঝতে পারেননি? নিবিড় হেসে বলে, বুঝতে যেহেতু পারিনি কি আর করার, এক কাজ করো, তুমি সময় পেলে আবার রান্না করে নিয়ে আসিও, আমি টেস্ট করে তোমাকে স্বাদটা কেমন হয়েছে তা বলে দিব। বলেই একটু হেসে দেয় নিবিড়। নীলা কোমরে দুই হাত রেখে ভুরু কুঁচকে বলে, মজা করছেন আমার সাথে? নিবিড় সিরিয়াস লুক নিয়ে বলে, এই একদম ভুরু কুঁচকাবে না। নীলা আরেকটু ভুরু কুঁচকে বলে, কেন? নিবিড় বলে, আবার কুঁচকালে? এভাবে চোখের দিকে চেয়ে ভুরু কুঁচকালে কেমন যেন বউ বউ লাগে। কিছুটা লজ্জা পেলে নীলা জোর করে হাসিটা থামিয়ে রেখে বলে, আচ্ছা ঠিক আছে, আরেকদিন রান্না করে খাওয়াবো, তখন কিন্তু এসব নাটক করতে পারবেন না। নিবিড় বলে, শুধু একদিন খাওয়াবে? তার মানে কি শুধু নিজের রান্নার স্বাদ জানার জন্য রান্না করে খাওয়াবে? তাহলে থাক, আমাকে খাওয়ানোর দরকার নেই, অন্য কাউকে খাইয়ে স্বাদ জেনে নিও। নীলা কপালে হাত দিয়ে কিছু বলতে যাবে তখনই নিবিড়ের পাশে তুষার এসে দাঁড়ায়। নীলার দিকে হাত নাড়িয়ে তুষার বলে, হাই, গুড মর্নিং, কেমন আছো? বিরিয়ানি খাওয়ার সময় মুখে হঠাৎ এলাচি পড়ার মতো অনুভূতি হলো নিবিড়ের। তুষার এই মুহূর্তে তার কাছে সেই এলাচের মতো। নিবিড় কিছুটা আমতা আমতা করে তুষারের পিঠে হাত রেখে বলে, বন্ধু তুই এক কাজ কর, আন্টির নাস্তা তৈরি শেষ হয়েছে কিনা দেখে আয়। তুষার হাতটা সরিয়ে দিয়ে বলে, এইমাত্র দেখে আসলাম, এখনো শেষ হয়নি। আবার নীলার দিকে চেয়ে বলে, কেমন আছো বললে না তো? তোমার হাতের রান্না কিন্তু ওফ কি বলবো, জাস্ট অসাধারণ। নিবিড় আবার বলে, আচ্ছা বন্ধু ধন্যবাদ। তুষার অবাক হয়ে বলে, প্রশংসা করলাম তার, তুই ধন্যবাদ জানাচ্ছিস কেন? নিবিড় বলার মতো কিছু খুঁজে না পেয়ে বলে, দোস্ত একটু জানা, একটা দরকারি কথা বলছি আমরা। তুষার বলল, তো আমিও থাকি। নিবিড় বলল, বলছি না দরকারি, এখন যা, পরে আসিস। তুষার এবার নিবিড়ের দিকে চেয়ে বিড়বিড় করে বলে, এটাকে আমার ভালো লাগছিল কিন্তু। নিবিড়ও বিড়বিড় করে বলে, তোকে অন্য একটা খুঁজে দিব, এখন যা। তুষার আবার বলে, এই কথা তো অনেকবার বললি, কই দিলি না তো। নিবিড় তাকে বোঝাতে বলে, এবার দিব, এখন যা। তুষার আবার নীলার দিকে চেয়ে বলে, আমার বন্ধুটা কিন্তু সেই লেভেলের মেয়ে পটাতে পারে। এর আগেও বাকিটা বলার আগেই নিবিড় তার মুখ চেপে ধরে সিঁড়ির রুমের দিকে নিয়ে চলে যায়। কলেজে যাওয়ার পর রাজ, নিবিড়, তুষার ও নিলয় একপাশে বসেছিল। রুশান মাথায় একরাশ টেনশন নিয়ে পড়ে আছে, এখনো বাসায় ফেরেনি। নিলয় আর তুষার গেল ক্যান্টিন থেকে কিছু নিয়ে আসতে। রাজ ও নিবিড় বসেছিল একসাথে। সেই মুহূর্তে কয়েকটা বাইক এসে সারি বেঁধে দাঁড়ায় তাদের সামনে। একটা ছেলে বাইক থেকে নেমে দ্রুত গতিতে এসে রাজের সামনে দাঁড়িয়ে বলে, তোর নাম কি রাজ? তাদের কথা কিছু না বুঝলেও রাজ বলে, হ্যাঁ আমি রাজ, কেন কি হয়েছে? আর আপনারাই বা কারা? রাজকে আর কিছু না বলে ছেলেটা তার কলার চেপে ধরে বলে, বাইকে ওঠ, তোর সাথে বোঝাপড়া আছে আমার। পাশ থেকে নিবিড় বলে, এই ভাই আপনি হুট করে এসে গায়ে হাত দিচ্ছেন কেন? একটা ছেলে নিবিড়কে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে রাজকে বাইকে তুলে নিল। তুষার দূর থেকে বিষয়টা বুঝতে পেরে সামনে এগিয়ে এসে বলে, মগের মূল্যক নাকি? হুট করে কলেজ থেকে কাউকে তুলে নিয়ে যাওয়া এতটাই সহজ? ছেলেটা তুষারের দিকে আঙুল তুলে বলে, তুই কে? বেশি উঠতে আসবি তো একদম হাত পা ভেঙে এখানে ফেলে রাখবো, সর সামনে থেকে। সেই মুহূর্তে নিলয় এসে কোনো কথা না বলে ছেলেটার বাইকের চাবি খুলে নিয়ে বলে, দেখি নিয়ে যায় এবার।